শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর একটু পরে শুভ সকাল হতো না, বারোটা বেজে যেত। তো যাই হোক, ওরা স্কুল থেকে চলে এসেছে। আসার পরে সব কিছু কমপ্লিট, ওদেরকে খেতে দিয়েছিলাম, খাওয়া দাওয়া ওদের কমপ্লিট। তারপরে আমি এখন চলে এসেছি রান্নায়। তো মেদিনীপুরে এটা খুব বিখ্যাত একটা শাক, তোমরা জানো, শুশনি শাক। এই শাকটা ছাড়া এখানে কোনো শাকই পাওয়া যায় না। পাট শাক তো দেখিনি বাজারে, কখনো হঠাৎ মঠাৎ যদি বের হয় তো যেটাকে আমরা মারা শাক বলি সেটা বের হয়, পাট শাকটা কিন্তু বের হয় না। তো যাই হোক, এখানকার একটাই এই বিখ্যাত শাক, আর তাছাড়া অন্য কিছু নেই। তো আজকে রান্না করব শাক, আর কি রান্না করা দেখা যাক। তবে তরকারি কালকের একটু আছে, সেটা জাল দিয়ে রেখে দিয়েছি। তো তারপরে যদি রান্না করি দেখি। তো শাকটা আপাতত বসিয়ে দিয়েছি, আর ভাতটা তো চালটা ধুয়ে নিয়ে আসবো, জলটা একটু গরম হোক। তারপরে চলে এলাম, ভাবছি আরও রান্না করব। তো এখানে বের করে নিয়েছি ঝিঙে। আর ঝিঙে আলু খুব একটা আমার যদিও পছন্দ না, মাছ দিলে একটু ভালো হয় ঝোলটা, নাহলে কিন্তু ভাল লাগেনি। ঝিঙে আলু পোস্তটা একটু ভালো লাগে, কিন্তু যাই হোক আর করবো না, একটু ঝোল ঝোল টাইপের কিছু করব। কারণ এই গরমে রোদে যদি ঝোল দিয়ে ভাত না খায় বাচ্চাগুলো, তাহলে যাই হোক শরীরে আরোই একটা ইয়ে হবে, তাপ সৃষ্টি হবে। তো হালকা পাতলা করে একটা ঝোল করব ভাবছি, আর শাক ভাজা, তাতেই হয়ে যাবে। তো বন্ধুরা, কাজ করতে করতে তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না, কারণ তোমরা পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না। আর যারা নতুন বন্ধু তাদেরকে আবারও বলবো, প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। কারণ আমি আগেও বলেছি, এখনও বলেছি যে আমার জন্য না হলেও আমার দুটো বাচ্চার জন্য একটু আমার পাশে থেকো। কারণ একা সংসার চালানো, দুটো বাচ্চাকে মানুষ করা এক হাতে, আর সব কিছু সামলানো, তো আমার বুঝতেই পারছো সব মিলিয়ে কতটা চাপের। তো তাই বলবো তোমরা কেউ যে যাই কমেন্ট করো না কেন, তারপরেও বলবো যে তোমরা পাশে থেকো আমার সব সময়। আর প্লিজ একটু পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তবে পুরো কথাগুলো বুঝতে পারবে। তো আবারও আজকে একটা কথা নিয়ে আসছি তোমাদেরকে, না এলেই নয়। যদিও বলছো যে অনেকে মানে কি বলবো, কমেন্ট তো আর একজনের একটা না, যে বাস একটা কমেন্টে রিপ্লাই দিয়ে দিলাম হয়ে গেল, আর বলতে হবে না।
তো আমার জীবন কাহিনীটা আশা করি আমার ভিউয়ার্সরা কম বেশি প্রত্যেকজনেই জানো। তো আবারও বলবো, কালকে এত করে আমি যখন ফার্স্ট যখন প্রিয়ার বাড়িতে গেছিলাম তখনও অনেকেই বলেছিলে, এখনও বলছো, আবারও বলছো আমি হুটহাট করে লোকের বাড়িতে চলে যাই। তারপরে আবারও অনেকেই বলছো যে আমি নাকি গিফট নেওয়ার জন্য যাই। অনেকেই মানে যেগুলো কমেন্ট নেওয়া যাচ্ছে না তারপরেও কিন্তু বলছো আমি গিফটের আশায় যাই, কিছু নিয়ে যায় না, হেন তেন অমুক তমুক অনেক কিছুই বলো। আচ্ছা তোমরা বলো তো যে দিদিও হচ্ছে, মহুয়া দিদিও সোশ্যাল মিডিয়ায় কাজ করে, ইউটিউবে আমিও করি, তো এটা তো সিম্পল একটা ব্যাপার, আমরা দেখা করতেই পারি। তো তারপরেও এত প্রশ্ন কিসের? আর করো যে তোমরা বলো যে এত প্রশ্ন করো, ঘুরিয়ে পেঁচিয়ে এত কমেন্ট করো, সত্যি মানে কি বলবো, তোমরাই বলো তো, যদি না যেতে দেয় একটা মানুষের বাড়িতে কি জোর করে আমি দরজা খুলে ঢুকে গেছিলাম? তারপরে বলো যে ওকে নিয়ে কন্টেন্ট করো না, ভিউয়ার ভিউ আশায় করো। দেখো ওকে নিয়ে না হয় আজকে একটা ভিডিও করলাম, কালকে একটা করলাম, তো রোজ তো আর বছরে তিনশো পঁয়ষট্টি দিন করতে পারবো না, একটা মানুষকে নিয়ে একটা কন্টেন্ট করতে পারবো না, পারবো কি? কখনোই না। তারপরে যে দিদি কথাগুলো বলেছিল, তোমরা তো মন দিয়ে শুনতে বলেছিলাম, শোনোনি, কিন্তু তারপরেও তোমরা বলছো যে হ্যাঁ আমি নাকি লুকিয়ে ভিডিওটা করেছি। আরে দিদির পারমিশন নিয়ে করেছি, তার আগেও আমাদের অনেকক্ষণ কথা হয়েছে, ততক্ষণে কিন্তু কোনো ভিডিওই করিনি। তারপরে হুট করে দিদি বললো যে আচ্ছা তুমি ভিডিও করবে তো, আচ্ছা তুমি করো করো ভিডিওটা করো। তারপরে যখন বললো ভিডিওটা করো, তখন প্রথমে তোমাদেরকে কি বলেছিল যে আপনারা দয়া করে ভিডিওটা অন্তত পক্ষে দু মিনিট করে দেখবেন, সবাই তো আর টাকা পয়সা নিয়ে হেল্প চায় না, ভিডিওটা দেখে না হয় ওনাকে হেল্প করবেন। ওনার জীবনের কথাগুলো শুনে আমার আসলে খুব খারাপ লাগলো। তো দিদি এই কয়েকটা কথা বলেছিলেন, গল্প আমাদের অফ ক্যামেরায় কিন্তু অনেক হয়েছিল। তো তোমরা আমরা যে মানুষটার কাছে আমি গেছি, এতটা কাছে পাশে একই জায়গায় থাকি, তো আমরা আমি আমরা বুঝতে পারি না, আর তোমরা কোথা থেকে কে কোথা থেকে ভিডিওটা দেখছো তারপরে তোমরা বুঝে যাও। যাই হোক, তোমাদেরকে অন্য মানে কি বলবো, অন্য কিছু আর বলার নেই তোমাদের, তবুও বলো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে চলে আসি এবার গিফটের আশায়। হ্যাঁ, অনেকেই দু একজন কমেন্ট করেছো যে প্রিয়ার বাড়িতে তো এত এত গিফট নিয়ে গেছিলে, তো মহুয়া দিদির বাড়ি থেকে কত গিফট নিয়ে এসেছো। সত্যি তোমরা বলো কি গিফটের আশায় কি পাওয়ার আশায় কি একজনের বাড়িতে যায়? এটাই কি সব থেকে বড় ব্যাপার? তোমাদের কাছে কি গিফটটাই সব থেকে বড় হয়ে গেল? দেওয়া পাওয়াটাই সব থেকে বড় হলো? একটা ভালোবাসার মানুষের কাছে যাব, একটা ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হলো, কথা হলো, আমার তো মনে হচ্ছে সব থেকে বড় এটাই আমার থেকে।
তো দিদিকে গিফট অনেকেই দিয়েছে, হ্যাঁ দিদি কিন্তু গিফট আর নিতে চায়নি, এত মানুষে দিতে চেয়েছে, গিফট দিলে সে এখন আর কি বলবো নিতেও চায় না, রেগেও যায়, অনেক সময় বলে যে না আমি নিব না, তারপরেও কিন্তু নেয়। তো সে সেটা তো অফ ক্যামেরায়। তোমরা এই দশ মিনিটের, বারো মিনিটের, আট মিনিটের ভিডিও দেখে অনেক কিছু বুঝে যাও, সত্যি তোমাদের তুলনা হয় না। আর আমরা অফ ক্যামেরায় কতক্ষণ কথা বলি একটা মানুষের বাড়ি, মনে করো দু ঘন্টা, তিন ঘন্টা, এক রাত, একদিন, দুদিন থেকে যাই, তারপরেও আমরা বুঝতে পারি না। সত্যি আর কি বলবো। তো যারা যারা বলছো যে আমি গিফটের আশায় গেছিলাম, গিফট কতগুলো গিফট নিয়ে এসেছি আর কি কি আমাকে গিফট দিল দিদি, তো তাদেরকে বলবো, আর বলার যদি গিফট দিয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে আর দেখাবো। তো তোমরা ভাবো যে একটা মানুষের বাড়িতে গেলে শুধু মানুষ যদি নিতে আর খেতে যায়, তাই না? তোমাদের কাছে সেটা বড় ব্যাপার। যারা গিফট নিয়ে কথা বলো তোমাদের কাছে সব থেকে পাওয়া আর চাওয়াটাই সব থেকে বড় ব্যাপার। কিন্তু একটা ভালোবাসার মানুষের কাছে সে দেখা হলো, মানুষটার কাছে গেলাম, কাছে থেকে মানে এক কি বলবো সেটা তোমাদেরকে আর কি বলে বোঝাবো, তোমরা তো বলেই দিচ্ছ যে আমি গিফটের আশায় গিয়েছি। তো যাই হোক, তোমাদের যার যেটা মনে হয় তোমরা তা সে সেটাই বলো, আর কি বলবো বলো। তোমরা বললেই এই না যে তোমরা বলে দিলে আর আমি দিদির সঙ্গে দেখা করব না, তোমরা বলে দিলে একটা কমেন্টের মাধ্যমে যে আর তুমি যেও না, আর ওকে নিয়ে কথা বলো না, তো সেটা তো হতে পারে না। কারণ আমি অনেকবার বলেছি তোমাদের, আমি ভিডিওটা প্রথমে করিনি, দিদি বলেছে, আমি তারপরে দিদি বলেও ছিল যে দিদির চ্যানেলেও ভিডিও করতে বলেছিল, কিন্তু যেটা বলছে ঠিক আছে আমি তোমাকে নিয়ে তোমার চ্যানেলের নাম নিয়ে একটা ভিডিওতে আমি বলে দিব। তো যাই হোক, দিদি তো প্রচুর ব্যস্ত আছে, তো বুঝতেই পারছো তোমরা কতটা ব্যস্ত, অতদিন পরে এসেছে, তারপর বিয়ের এত সব কিছু, সেটা আজকে তোমরা এটাও বলে দিলাম যে দিদি আমাকে বলেছিল যে হ্যাঁ আমি আমার ভিডিওতে বলবো, কিন্তু সেটা তো তোমরা শোনোনি, সেটা তো বললে আর কি বলবো। তারপরে যে তোমরা কি বলবে আমি জানি না, কারণ সবার মান মন মানসিকতা কিন্তু সমান হয় না, এক একজনের এক এক রকম মানসিকতা। অনেকেই বলছো হ্যাঁ খুব সুন্দর হয়েছে, ভালো করেছো, গেছো, আমারও ইচ্ছা আছে। আর অনেকেই বলছো আমি নাকি ভিউজের আশায় গেছি। দেখো আমি যেহেতু এক আমার যেহেতু একটা চ্যানেল আছে, আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার, দেখো যে আমার ক্রিয়েটিভিটি দেখে যেটা ভিউজ হবে, যেটা হবে সেটাই আমার হচ্ছে জেনুইন ভিউজ। কারণ দিদিকে নিয়ে তো আর রোজ ভিডিও করতে পারবো না, প্রতিদিন তো দিদিকে দেখাতে পারবো না, পারবো কি বলো? একটা ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ একটা এসেছিল, আগের বার দেখা করতে পারিনি, এইবারে করলাম, তাতেই যে তোমাদের এত কমেন্ট আসবে সেটা আমি ভাবতে পারিনি। যাই হোক, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে নেগেটিভ কমেন্ট আছে, পজিটিভ কমেন্ট আছে, এই বলতে বলতে তোমরা ভিডিওটাতে এক লাখ ভিউজ পূরণ করে দিয়েছো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর কি বলবো। আর এইভাবে তোমরা পাশে থেকো, যে যাই বলো, তোমাদের আমি খারাপ কমেন্টেও মন খারাপ করি না, ভালো কমেন্টেও ভালো যেমন খুশি হই, খারাপ কমেন্টটা দেখলেও তেমন খুশি হই, ভালো লাগে। কারণ কি বলতো, তোমরা ভিডিওটা দেখেছো, আমার কাছে সব থেকে এটাই বড় ব্যাপার। যাই হোক, কথা বলতে বলতে অনেক কাজ করে নিলাম, রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। সব শেষে ভাবলাম যে উনুনটা মুছে নেই, একবারে সব কাজ কমপ্লিট করে নিই, কারণ যদি এখন আবার এইভাবে রেখে দিয়ে ঘুমাতে চলে যাই তাহলে কিন্তু আর এটা পড়েই থাকবে। কাজের যে সময়ের কাজ সময় করাই ভালো, ক্লিয়ার হয়ে যায় কাজটা। তারপরে রিয়া বসবে এখন লিখতে, আর ওর পাশে আমি বসে থাকবো। সকালে আজকে তো ওরা আসার পরে যে বিছানা চাদরটা তুলে দিয়েছি, এখনও কিন্তু পাতা হয়নি। তারপরে ওরা তো স্কুল থেকে এসে তো অস্থির, এসে ওদের শুনতে হয় স্কুলে নাকি জল নেই, স্কুলে প্রচুর গরম, পাখা বন্ধ হয়ে যায়। আর এই গরমে তো বুঝতেই পারছো, স্কুল থেকে এসে সঙ্গে সঙ্গে এত কিছু নালিশ শুনতে হয় ওদেরকে। ওদেরকে তো আর ওই ওই সময়টায় কিছু বলা যায় না যে এটা করো ওটা করো, কিছুই বলা যায় না, কারণ রেস্ট নিতে নিতে দু এক ঘন্টা সময় লেগে যায়। কারণ এই রোদে বাইরে থেকে এসছে, প্রচুর রোদ গরম, বুঝতেই পারছো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে ছয়টা, আর সবাই ঘুমিয়েছিলাম। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে ওদেরকে এখন একটু কিছু খেতে দিব, ওদেরকে কিছু এখন একটু খেতে দিব, দিয়ে হচ্ছে একটু বসবো। তো বলছে কি খাবে, তো ওরা বলছে কিছুই খাবে না। রিয়া হচ্ছে আজকে আমার নাইটিটা পরে নিয়েছে, আসলে এই গরমে এটা ও হালকা হালকা ভালো লাগে, ওই জন্য এটা পরে নিয়েছে, ওই চুড়িদার আর পরেনি। তো একটু সামান্য হলেও বিকেলে বৃষ্টি হয়েছিল, তো একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, একটু এখানে বসবো ভাবছি, ওই জন্য বাইরে এসেছি। আর ওদেরকে পড়তে বসাবো, ওরা হচ্ছে পড়তে বসবে এখন। টিচারদের এখনও আসতে বলিনি, আসতে বলবো এক তারিখ থেকে। তো চলো এখনকার মতো একটু ওয়েদারটা বাইরে দেখাই কেমন।
তারপরে বিকেলে এসছি, এখানে একটু বেশ মানে হাওয়া বইছে আর বৃষ্টি হয়ে গেল একটু বিকালের দিকটায়। একটু বৃষ্টি হওয়ার পরে যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসছে না, সেটাই কিন্তু গায়ে খুব ভালো লাগছে। তো ভাবলাম এখানে গেটের সামনে একটু বসি, আর ওদের দুজনকে দিয়েছি পড়তে বসিয়েছি। টিচার এখনও আসেনি, বলেছিলাম এক তারিখ থেকে আসবে। তারপরে এসে দেখি যে ঘুম থেকে ওঠার পরে আজকে কিন্তু সকালে ওদের ছাতুর জল দেয়নি, ঘুম থেকে ওঠার পরে বলছে রিয়া নাকি খাবে, তাই এক গ্লাস করে নিল। তো বলে দিলাম যে তুই নিজে করে খাও। তো এই যে একটু চিনি দিয়েছি আর একটু নুন দিয়েছি, মিষ্টির সঙ্গে একটু লবণটা দিলে ভালো হয়, নোনতা নোনতা লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, ও একজন খাবে না, একজন খাবে। আর ছাতুর জলটা খেলে কি হয় বলো তো, একটু মানে শরীরে ঘামটা কম দেয়, পিপাসাটাও একটু কম লাগে, কারণ এই রোদ গরমে তো প্রচুর মানে ঘাম বেরিয়ে যায় শরীর থেকে।
ওই জন্যই খেলে একটু ভালো, এমনিতেই তো ওরা খেতে চায় না। রাতের খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট, বিছানা সব কিছু রেডি। রাতে খাওয়া বলতে ওরা আর খাবেই না বললো, বিকেলে যা যেটা খেয়েছে সেটাই। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, জানি না এরপরে রাজিয়া খাবে কিনা, তবে রিয়া আর খাবে না। আর আমি দুপুরের ভাত যা ছিল সেটাই খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর যে যেভাবে পড়তে বসেছিল ওইভাবেই আছে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন।